বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোরবানি ঈদ আসার আগেই নিয়ে চলে আসলাম গরুর মাংসের ঝাল পুলি পিঠা রেসিপি। এই পিঠা একবার খেলে বারবার খেতে মন চায়। তো চিন্তা করলাম যেহেতু কোরবানি ঈদ সামনে চলে আসছে, তো এই মাংসের পিঠাটা আমার আপুদের সাথে শেয়ার করি। আশা করি আপুদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। তো এই যে আমি এখানে ময়দা, হালকা স্বাদ মতো লবণ আর তেল দিয়ে ভালোভাবে কাঁচা পানি দিয়ে আটা ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে একটা ডো তৈরি করে নিলাম। আর এই ডোটা তৈরি করে এর উপর দিয়ে কিছুটা তেল ছিটিয়ে আমি প্রায় আধা ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিব। আর এখানে আমি প্রায় এক কেজির মতো গোশ গরুর মাংস নিয়েছি। আর এটা আমি প্রেশার কুকারে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি, যে দেখেই বুঝতে পারছো হাত দিয়ে কিন্তু মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি। এত সুন্দর নরম সফট হয়েছে। আর এখন আমি কিছু গরম মশলা পাউডার দিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। আর যারা মাংসের পিঠা খেতে পছন্দ করো তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবে। আশা করি তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। এবং সন্ধ্যার নাস্তা হিসাবে কিন্তু চোখের পলকে এই পিঠাটা এক নিমিষেই শেষ হয়ে যাবে, বাচ্চারাও খুব পছন্দ করবে। তো আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে মাংসের এই পিঠাটা তৈরি করব। তো এখানে আমি অনেক পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়েছি। আর কাঁচা পেঁয়াজটা কিন্তু দাঁতের নিচে পড়লে বেশ ভালোই লাগে, সেই জন্য কাঁচা পেঁয়াজের পরিমাণ আমি একটু বেশিই দিয়েছি। তো দিয়ে আমি ভালোভাবে মেখে নিব, মাংসের সাথে ভালোভাবে মেখে নিব কিছু সামান্য পরিমাণ লবণ দিয়ে। তো যে দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে আমি মাংসের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এবং গরম মশলা একসাথে ভালোভাবে মেখে নিলাম। মেখে এক সাইড করে রেখে এবার আমি যে ময়দাটা ডো তৈরি করে রেখেছি সেটা আমি ছোট ছোট লুচি আকৃতি করে বেলে নিব, বা এই যে আমার লুচির যে মেশিনটা আছে এটা দিয়ে তৈরি করে নিচ্ছি।
আর এখন এই ছোট ছোট রুটির মতো করে তৈরি করে আমি এখন পুলি পিঠা, মাংসের পুলি পিঠা তৈরি করে নিব। যে যেরকম পছন্দ করো সে সেভাবে ডিজাইন করে নিতে পারো। তো আমার কাছে এই ডিজাইনটা খুবই ইজি মনে হচ্ছে, সেই জন্য আমি এই ডিজাইনটাই করে নিচ্ছি। তো মাংসের পরিমাণ একটু বেশি দিয়েছি যাতে মুখে দিলেই মাংসে মুখটা ভরে যায়। আর এই যে কাঁচা পেঁয়াজের একটা ফ্লেভার তো আছেই। তো এতটাই টেস্টি হয়েছিল, অবশ্যই এই পিঠাটা টেস্টটা কতটা হয়েছিল সেটা বুঝতে গেলে তোমাদের একবার হলেও ট্রাই করতে হবে। তো এভাবে আমি প্রতিটা পিঠা তৈরি করে নিব। তো এই যে একটা তৈরি করে নিলাম, এবার আর একটা আমি সেমভাবে তৈরি করে নিব। আমি একটা ফুল আকৃতিও কিন্তু তৈরি করে নিয়েছি। ওই যে বললাম যে যেভাবে পছন্দ করো সে সেইভাবে কিন্তু ফুল বা এভাবে কুলসি পিঠার মতো তৈরি করে নিতে পারো। আর আমি এখন অফ ক্যামেরায় বাকি পিঠাগুলো তৈরি করে নিব, নিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো এই তো অফ ক্যামেরায় আমি এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ডুবো তেলে ভেজে নিব। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা ফুল আকৃতিও তৈরি করে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর লাগছে। তো এই যে এখন আমি এগুলো ভেজে নিব। তো এক এক করে সব পিঠাগুলো দিয়ে আমি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর প্রতিটা পিঠা ভেজে নিয়ে যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ টেস্টি ছিল। আর এটা সস দিয়েও খাওয়া যায়। আমি এখন একটা সস দিয়ে খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। অবশ্যই একবার হলে পিঠাটি ট্রাই করে দেখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।